হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome আমাদের নতুন ইউটিউব চ্যানেলে। এবং আমি শর্টসে একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই দেখেছো যে আমাদের যে সকালবেলা ভূমিকম্প হলো, সেই ভূমিকম্প নিয়ে ম্যাম কিছু ডিটেলসে কিছু আলোচনা করবে। এবং পেছনেও যে প্রশ্নটা লিখেছি, থাম্বনেলে যে প্রশ্নটা দেখতে পেয়েছো ম্যাম একই রকম। এই প্রশ্নটা করার পেছনে কারণ কি, কি লেখা আছে পেছনে? কলকাতা কাঁপিয়ে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে কিন্তু একসঙ্গে কেন আর্থকুইক হলো? ইয়েস, পাকিস্তানেও কিন্তু আর্থকুইক হয়েছে। আমাদের যে সকাল দশটা দশ মিনিটে যে ভূমিকম্পটা হলো, আমরা অনেকে অনুভব করেছি, অনেকে করতে পারিনি, কারণ খুব একটা বেশি জোরালো যেহেতু ছিল না, তাই জন্য অনুভব অনেকেই করতে পারেনি, এবং খুব একটা টাইম ধরেও যেহেতু হয়নি, তাই জন্য আমরা অনুভব অনেকেই করতে পারিনি। এবং এই ভূমিকম্পটার উৎপত্তি স্থল কোথায় ছিল, সেটা হচ্ছে আমাদেরই প্রতিবেশী দেশ বাংলাদেশ। এবার আমাদের যে প্রতিবেশী দেশ বাংলাদেশ, তার এখন যে তারা যাকে এখন ভাই মনে করে পাকিস্তান, সেখানেও কিন্তু দু ঘন্টা আগে এই ভূমিকম্পই হয়েছে। এবং সেখানে এই ভূমিকম্পের যে মাত্রা ছিল থ্রি ফাইভ পয়েন্ট টু, আর আমাদের এখানে যে ভূমিকম্পটা হয়েছে সেই ভূমিকম্পের মাত্রা যদি দেখতে যাও, সেটা রিক্টার স্কেল হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন। আর এটা যদি উৎপত্তিস্থল যদি বলে থাকি, সেটা হচ্ছে ওয়ান একশো পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে। আর এটা ছিল যে ভূতত্ত্ববিদরা বলেছেন, এই যে অগভীর ভূমিকম্প, এই অগভীর ভূমিকম্প কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি ক্ষতিকর হয়ে থাকে। ম্যাম আপনি যে পেছনে প্রশ্নটা করেছেন সেটা বলি, এই প্রশ্নটা করার পেছনে কারণ হচ্ছে, আমরা যদি কিছুদিন আগে যাই, শুধুমাত্র আমি নয়, প্রশ্নটা অনেকেই করছে এবং অনেকের মনেই আসছে শুধুমাত্র একটা কারণের জন্যই, যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমাদের কিছুদিন আগে বলেছিলেন যে পাকিস্তান কিন্তু তলে তলে একটা নিউক্লিয়ার টেস্ট করছে। তাহলে ওই নিউক্লিয়ার টেস্টের জন্যই কি আমাদের ফার্স্টে পাকিস্তানে ভূমিকম্প হলো, তারপরে দু ঘন্টা পরে আমাদের বাংলাদেশে ভূমিকম্প হলো, এবং সেটাই কি আমরা অনুভব করলাম? সেটা নিয়েই কিন্তু প্রশ্নটা ওঠার পেছনে কারণ। এবং আদৌ আমরা এখন অব্দি জানি না প্রশ্নটা ঠিক কিনা ভুল, এটা নিয়ে অলরেডি আলোচনা চলছে এবং সেটা নিয়েই রিসার্চ করছে অনেকে, এবং সেটা খবর পেয়ে গেলে জলদি আমি তোমাদের বলে দেবো। এবং প্রশ্নটার পেছনে কোনো অকারণে আমি কিন্তু প্রশ্নটা লিখিনি, প্রশ্নটার পেছনে কারণ আছে। যদি কোনো রকম কোনো এই রিলেটেড কোনো তথ্য আমি পেয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু তোমরা এই রিলেটেড তথ্য আমাদের সবার আগে কিন্তু এখানে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো প্রত্যেকে কিন্তু নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে কিন্তু এইরকম রহস্যময় রিলেটেড ভিডিও কিন্তু আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো। আজকে এখানে, টাটা।